ইসলামের মৌলিক বিষয়গুলোতে ভুল হবে না এখন সে বড় সেনা প্রধান হলেও তার ইসলাম ঠিক থাকবে সে বড় রাজনীতিবিদ হলে তার ইসলাম ঠিক থাকবে সে বড় রাষ্ট্রপতি হলে তার ইসলাম ঠিক থাকবে সে মন্ত্রী হলে তার ইসলাম ঠিক থাকবে সে প্রধানমন্ত্রী হলে তার ইসলাম ঠিক থাকবে সে এমপি হলে তার ইসলাম ঠিক থাকবে এইভাবে যদি আমরা শিকড় থেকে শুরু করি ইনশাল্লাহ পৃথিবী ইউটার্ন নিচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো ইসলাম নিচ্ছে আগামী প্রীতিভাবে ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ আমাদের আজকের প্রধান অতিথি হতিবঙ্গাল হজরত মৌলাজ চলে আসছেন হজুর যদি অনুমতি দেন তাহলে আমি একটা ঘটনা বলে শেষ করবো একটা ঘটনা বলবো তো ইনশাল্লাহ আচ্ছা আমাদের আজকের সভাপতি আমাদের রংপুর জুম্মাপাড়া মাদ্রাসার নায়েবে মুহতামিম আমার খুবই শ্রদ্ধা ভাজন অভিভাবক তুলল হজরত ইউনুস আলী হাফিজাহুল্লাহ তিনিও চলে আসছেন আমি দুই মিনিটে একটা ঘটনা আপনাদেরকে একটা কারগুজারি শোনাবো একটা কারগুজারি শুনিয়ে আমি আপনাদের থেকে বিদায় নেব গত মাসের আগের মাসে গত মাসের আগের মাসে আমি গিয়েছিলাম কায়রোতে কায়রোতে মিশরের রাজধানীতে তা আমাদের বাংলাদেশের আপনাদের আচ্ছা আমার দুই মিনিট লাগবে আচ্ছা আমাদের বাংলাদেশের সাথে যেমন ভারতের সীমান্ত আছে যেমন আমার বাড়ি সিলেট আমাদের এ পাশে হলো তামাবিল ওই পাশে হইলো ডাউকি আপনাদের পঞ্চগড় গেলে দেখবেন এই পাশে পঞ্চগড় ওই পাশে ভারত তো মিশ্রের একটা অংশ আছে রাফা এই পার হইলো রাফা ওই পার হইলো গাজা মানে গাজা রাফা সীমান্ত আপনি একটা গেট আছে ওই পার হইলো গাজা এই পার হইলো রাফা তো আমরা কায়রো থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে একটা নিবৃত গ্রামে গিয়েছি একদম নিবৃত গ্রাম ওখানে একটা দুইতলা বিল্ডিং আছে যেখানে গাজা থেকে যারা আহত হয়ে এসেছেন ওনারা থাকেন একটা দুইতলা বাড়িতে আমাদের যেমন দশ হাত দশ হাত দশ হাত ঘর এরকম দশ হাত দশ হাত দশ হাত ঘর তো এই দশ হাতের এদিকে একটা পর্দা এদিকে একটা পর্দা এদিকে একটা পর্দা এখানে একটা ফ্যামিলি থাকে এখানে একটা ফ্যামিলি থাকে এখানে একটা ফ্যামিলি থাকে আমরা গিয়েছি এক জায়গায় একবার এক বাসায় তো এখানে একজন বাইকে পেলাম একদম তাগলা যুবক মনে হবে যে জান্নার থেকে নেমে এসেছে ফিলিস্তিনের মানুষ এত সুন্দর তো তার দুই হাতও কাটা তার দুই পাও কাটা তো জিজ্ঞাসা করলাম ভাই কি হয়েছে মুখ যুদ্ধে পারে না তো যখন তারা সম্মুখ যুদ্ধে পারে না তখন ড্রুন দিয়ে বোমা মারে আমার সামনে বোমা মারছে আমি সরে গেছি বোমার স্পিন্ডার এসে আমার হাতে লাগছে পায়ে লাগছে তো লাগার সাথে সাথেই ডাক্তার আমার দুই হাতও কেটে ফেলেছে দুই পাও কেটে ফেলেছে তো ওনাকে দেখে আমার মানে খুব কষ্ট লেগেছে আমার মানে কান্না চলে আসছে ওখানে তা আমি আমাদের সাথে মরা মাহজুল হক সাহেব ছিলেন ওনাকে বললাম যে হুজুর আপনি একটু দোয়া করেন হুজুর দোয়া করলেন মানে ওনার কষ্ট দেখে আমরা খুব কান্নাকাটি করলাম তো আমরা যখন কান্নাকাটি করলাম এই লোক দোয়া করতেছে হাসতেছে হাসতেছে মোনাজাতের পর মানে তার ইমানের পাওয়ার দেখলাম মানে আমরা যখন হতাশ হয়ে গিয়েছি ওই লোক আমাদেরকে বলতেছে সানা হাব মা কুমফিল আকসা ওয়ান উসাল্লি ফিল মসজিদুল আকসা ইনশাল্লাহ সে আমাদের কথা এই বাঙালিরা তোরা চিন্তিত হইস না তোরা আজকে আমাদেরকে কায়রো দেখতে আসছিস তোদেরকে নিয়ে বায়তুল মাকদিস যাব ওখানে তোদেরকে নিয়ে নামাজ পড়বো ইনশাল্লাহ যেই জাতির ইমান এত দৃঢ় এই জাতিকে কেউ পৃথিবীতে পরাজিত করতে পারবে এই এই শতাব্দীতে আমাদের করণীয় আমরা ইউটার্ন নিতে হবে ইউটার্ন নিয়ে আমাদের শিকড়ে ফিরতে হবে শিকড়ে ফিরতে হলে আমাদেরকে কি করতে হবে এ শতাব্দীতে মুসলমান ইউটার্ন নিচ্ছে আমাদেরকে শুরু থেকে আমাদের শিকড় থেকে শুরু করতে হবে এক নম্বর আমাদের প্রজন্মকে কোরআন শেখাতে হবে কারণ কোরআন ছাড়া মুসলমানদের কোনো মুক্তি নাই আমাদের উপর শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতি চাপিয়ে দেওয়া হয়েছে এগুলো অনেক লম্বা আলোচনা আপনার ছেলে ডাক্তার হোক এটাও আমি চাই আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক এটাও আমি চাই আপনার ছেলে বিজ্ঞানী হোক এটাও আমাকে চাই ভাই সব মানুষ আলিম হওয়া লাগবে না রে ভাই বাংলাদেশে যেই পরিমাণ আলেম আছে আগামী দশ বছরে আলেম সংকট পড়বে না আপনার ছেলে বিজ্ঞানী হোক আমিও চাই কিন্তু ইসলামকে সাথে রেখে না ইসলাম বাদ দিয়ে ডাক্তার হোক আমিও চাই এজন্য প্রাথমিক শিক্ষাটা দিবেন কোরআন শিখাবেন কোরআন শিখাবেন নামাজ শিখাবেন ইমান শিখাবেন দিনের অকাট্য বিধানাবল এগুলো শিখাবেন আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থা ওখানে কেউ দশ বছর পড়লে সুরা আতে শিখায় না এজন্য আমাদের এই মাদ্রাসাগুলো নুরানি এখানে নুরানি আছে না নুরানি আছে আপনি তিন বছরের জন্য যদি না দেন আপনার বাচ্চাকে স্কুলে দেওয়ার আগে এক বছরের জন্য দিবেন এক বছরের জন্য নুরানিতে দিবেন ইমান শিখবে কালেমা শিখবে নামাজ শিখবে রোজা শিখবে অজু শিখবে গোসল শিখবে নাওয়া খেজল ইমান কোন কথা বললে ইমান যায় কোন কাজ করলে ইমান যায় কোন বিশ্বাস করলে ইমান যায় এগুলো শিখবে এরপর স্কুলে যাক কলেজে যাক তার বেসিক ঠিক আছে নামাজ আর কখনো ভুলবে না তিলাওয়াতে ভুল হবে না অজু ভুল হবে না ইসলামের মৌলিক বিষয়গুলোতে ভুল হবে না এখন সে বড় সেনা প্রদান হলেও তার ইসলাম ঠিক থাকবে সে বড় রাজনীতিবিদ হলে তার ইসলাম ঠিক থাকবে সে বড় রাষ্ট্রপতি হলে তার ইসলাম ঠিক থাকবে সে মন্ত্রী হলে তার ইসলাম ঠিক থাকবে সে প্রধানমন্ত্রী হলে তার ইসলাম ঠিক থাকবে সে এমপি হলে তার ইসলাম ঠিক থাকবে এইভাবে যদি আমরা শিকড় থেকে শুরু করি ইনশাল্লাহ পৃথিবী ইউটার্ন নিচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো ইসলাম নিচ্ছে আগামী প্রীতিভাবে ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ তো বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন তো ইনশাল্লাহ ভাই অন্তত না দেন তো নিয়তটা করেন নিয়ত করলেই সব দিবেন তো ইনশাল্লাহ দিকে কারা কারা নিয়ত করছেন ইনশাল্লাহ আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুক সব বলে না আমি